কিছুদিন পূর্বে একটা মেয়ে আমাকে নক করেছে, আমাকে বলছে, হুজুর আমি পর্দা করি এসএসসি পরীক্ষা দিব, কিন্তু আমি যতটুকু জানতে পারলাম পর্দার সহিত আমি পরীক্ষা দিতে পারবো না, সেটা কোনোভাবেই সম্ভব নয়। হুজুর আমি কি করব? আমি বললাম বাধ্যতামূলকভাবে আপনাকে পরীক্ষাটা দিতে হবে। এরপর বলল, হুজুর সেটা তো বুঝলাম, কিন্তু আমি দিতে চাই না, কারণ যেখানে পর্দার খিলাফ হয় সেটা আমি কেমন করে মেনে নেই। আমি বললাম, যেই শিক্ষা আপনার পর্দাটাকে খুলে ফেলতে বাধ্য করে, আমি তো মনে করি সেটা সুশিক্ষা হতে পারে না, ঠিক কিনা? কারণ কোরআন আপনাকে সুশিক্ষায় শিক্ষিত করতে চায়। কোরআন আপনারে ডেকে বলে, অকর্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা জাহেলি যুগের নারীদের মতো অর্ধ উলঙ্গ হয়ে টাইট ফিটিং জামা পরে রং ঢং করে রাস্তায় বের হয়েও না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তার মানে কোরআন আপনাকে চায় পর্দায় ভিতরে রাখার জন্য, আপনার সম্মানটাকে কোরআন বাড়াতে চায়। কিন্তু কোন শিক্ষায় আপনার মেয়েটাকে দিচ্ছেন, কোন শিক্ষা আপনার ছেলেটাকে দিচ্ছেন, আপনার ছেলেটা আজকে ইয়াবাখোর হয়ে গেল। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহরে আপনি অভিভাবক হিসাবে মেনে নেন। আপনার চলনে ফেরনে ওঠনে বসনে, রাজনৈতিক ইলেকশন, ক্যানভাস, ভোটাভুটি, আবাদ বসত, ব্যবসা বাণিজ্য, কোর্ট কাছারি যা আছে সব কিছুতে আল্লাহকে আপনি প্রাধান্য দেন, আল্লাহর আইনটারে আপনি প্রাধান্য দেন। আল্লাহর কসম করে বলি, সকল সেক্টরে আল্লাহ পাক আপনারা সহযোগিতা করবেন, ঠিক কিনা? কিন্তু আজকে আমরা যাই করি না কেন, শুধু চিন্তা হলো আমার নেতা যদি খুশি না হয়, আবার চিন্তা করি আমার পরিবার যদি খুশি না হয়, আবার চিন্তা করি এলাকার মানুষ যদি খুশি না হয়। আমার ভাইরা, এখন আমরা দুনিয়ার মানুষকে খুশি করতে চাই, প্রয়োজন আল্লাহ খুশি হলে হয়ে যাক, সমস্যা নাই। তার বাস্তব প্রমাণটা হলো, ক্ষমতায় থাকার জন্য আজকে মুসলিম কান্ট্রিগুলো ইসরায়েলের সাপোর্ট দেয়, আমিরারে আমেরিকারে সাপোর্ট দেয়, কিন্তু নিরপরাধ শিশুগুলোকে, নিরপরাধ যুবকগুলোকে, নিরপরাধ মহিলাদেরকে দুনিয়া থেকে ওই ইসরায়েল ইসরায়েলরা ইসরায়েলরা বিদায় করে দিচ্ছে, তারা হত্যা করেছে। একটা বারের জন্য মুসলমানদের কলিজায় লাগে না। কিছু কিছু মুসলিম কান্ট্রি, সব কথা সবার কথা বলতেছি না, তারা ক্ষমতায় থাকার জন্য মুসলমানদের বিপক্ষে অবস্থান নিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই দুনিয়া সংক্ষিপ্ত জীবন, এই সংক্ষিপ্ত জীবনে যারা সফলতা অর্জন করতে চায়, ফেরাউন দুনিয়াতে সফলতা চেয়েছিল, আল্লাহ পাক দিয়েছিল তারে।
চারশত বছর ফেরাউন বেঁচে ছিল। এই চারশো বছরের ভিতরে একটা বারের জন্য তার মাথা ব্যথা করে নাই। সে ডেকে বলেছিল, আল্লাহ আমার এই দুনিয়া চাই, আখেরাতটা চাই না। আল্লাহ পাক তাকে দুনিয়ার বাদশাহী দান করেছিলেন। এখন ফেরাউনের দিকে তাকান, ফেরাউন ওই মিশরের পিরামিডের ভিতরে মমি হয়ে পড়ে আছে, আমার ভাইয়েরা শুটকি হয়ে পড়ে আছে। আল্লাহ পাক বলেন, ফাসিরু ফিল আরদি সুম্মা নজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। তোমরা পৃথিবীটাকে পরিভ্রমণ করো, মিথ্যাবাদীদের সঙ্গে আমি আল্লাহ কেমন আচরণ করেছি তোমরা একটু দেখে আসো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকে বাংলাদেশের ভিতরে সবচেয়ে দুঃখজনক একটা বিষয় হলো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সময়টাকে আজকে আমাদের এই সময় নিয়ে আসা হচ্ছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের মানুষেরা ছিল সমকামী, তারা পুরুষে পুরুষে জেনা করত, মহিলা মহিলারা জেনা করত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে এই যে শরীফ থেকে শরীফা যে গল্পটা ক্লাস সেভেনের বইয়ের ভিতরে ঢুকানো হয়েছে, এ দ্বারা সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। সমকামিতাকে কেউ যদি চায় আমি শরীফ, আমি সেখানে নিজেকে মেয়ে দাবি করতেছি, কোনো সমস্যা নাই। আপনি নিজে ছেলে যদি আপনি নিজেকে মেয়ে মনে করেন, কোনো সমস্যা নাই। যদি এই থিওরিটাই যদি আপনাদের মূল উদ্দেশ্য হয়, তাহলে আমি বলি আমি রুহুল আমিন নাই, রুহুলি হয়ে গেছি, গার্লস স্কুলে ভর্তি করে দেন। দিবে কেউ? বুঝেন নাই কথা? কোন শিয়াল যদি বলে, মিজানুর রহমান আল আজহারি ভাই এটা পোস্টটা করছেন, কোন শিয়াল যদি বলে আমি আর শিয়াল নাই, আমি মুরগি হয়ে গেছি মনে মনে, তাহলে করে মুরগির ঘরের ভিতরে দিবেন? হ্যাঁ, তাহলে শরীফ থেকে শরীফা কেমনে হয়? এ দিয়ে বোঝানো হচ্ছে আগামীর বাংলাদেশে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ভিতরে অনেকগুলো বইয়ের ভিতরে আমি দেখলাম, আজকে মাদ্রাসার বই যখন আমরা মাদ্রাসায় পড়তাম, বইয়ের প্রথম পৃষ্ঠায় আমরা দেখতাম টুপি লাগাইয়া বাচ্চারা স্কুলে যাচ্ছে, সেই ছবিটা দেওয়া হতো। কিন্তু এখন দেখা যায় বাচ্চারা নাচানাচি করতেছে, সেটাও তুলে দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যে শিক্ষা অর্জন করে একজন মানুষ পূর্ণাঙ্গ মানুষ হবে। কিছুদিন পূর্বে একটা মেয়ে আমাকে নক করেছে, আমাকে বলছে, হুজুর আমি পর্দা করি এসএসসি পরীক্ষা দিব, কিন্তু আমি যতটুকু জানতে পারলাম পর্দার সহিত আমি পরীক্ষা দিতে পারবো না, সেটা কোনোভাবেই সম্ভব নয়। হুজুর আমি কি করব? আমি বললাম বাধ্যতামূলকভাবে আপনাকে পরীক্ষাটা দিতে হবে। এরপর বলল, হুজুর সেটা তো বুঝলাম, কিন্তু আমি দিতে চাই না, কারণ যেখানে পর্দার খিলাফ হয় সেটা আমি কেমন করে মেনে নেই। আমি বললাম যেই শিক্ষা আপনার পর্দাটাকে খুলে ফেলতে বাধ্য করে, আমি তো মনে করি সেটা সুশিক্ষা হতে পারে না, ঠিক কিনা? কারণ কোরআন আপনাকে সুশিক্ষায় শিক্ষিত করতে চায়। কোরআন আপনারে ডেকে বলে, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা জাহেলি যুগের নারীদের মতো অর্ধ উলঙ্গ হয়ে টাইট ফিটিং জামা পরে রং ঢং করে রাস্তায় বের হইও না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তার মানে কোরআন আপনাকে চায় পর্দায় ভিতরে রাখার জন্য, আপনার সম্মানটাকে কোরআন বাড়াতে চায়। কিন্তু কোন শিক্ষায় আপনার মেয়েটাকে দিচ্ছেন, কোন শিক্ষা আপনার ছেলেটাকে দিচ্ছেন? আপনার ছেলেটা আজকে ইয়াবাখোর হয়ে গেল। এই তো কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, সাতক্ষীরার ভাই আর বোনেরা মিলে অবস্থান নিয়েছে, বাবার অর্থ সম্পদ যতক্ষণ না বুঝে পাবো বাবার লাশখানা দাফন করব না। একটা দিন হয়ে গেছে বাবার লাশ তারা দাফন করে নাই। আমার ভাইরা, এমন সন্তান তো আপনি রেখে যাচ্ছেন না, আপনি মারা যাওয়ার পর সম্পদ নিয়ে আপনার লাশখানা কবরে রাখার পূর্বেই দুনিয়ায় আপনাকে রাখে রেখে দিয়েছে, উঠানের ভিতরে রেখে দিয়েছে, কিন্তু আপনার সন্তানেরা জমি জমা নিয়ে মারামারি লাগাই দিছে। আমি তো বলি, আপনার ছেলেটারে কোরআন শিখান, আপনার ছেলেটারে ইসলাম শিখান, আপনার ছেলের আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যাই বানান, কোনো সমস্যা নেই, তবে কোরআনের শিক্ষা দেন। কারণ কোরআন যে পড়বে সে কখনো অমানুষ হতে পারে।